আপনি যদি ওয়েবসাইট অথবা ব্লগ তৈরি করার কথা চিন্তা করে থাকেন তাহলে হোস্টিংয়ের ব্যাপারে জেনে রাখা অবশ্যই প্রয়োজন। আজকের ভিডিওতে আমরা দেখব হোস্টিং কি, হোস্টিং কত প্রকারের হয় এবং কিভাবে হোস্টিং কিনবেন। হোস্টিং হলো একটি জায়গা বা স্পেস যেখানে কোনো ফাইল রাখলে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে অ্যাক্সেস করা যায়। আমরা ইন্টারনেটে যত ফাইল, তথ্য বা ওয়েবসাইট দেখতে পাই সমস্ত কিছুই একটা হোস্টিং সার্ভারে রাখা থাকে, যেখানে 24 ঘন্টা দ্রুত গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ থাকে এবং সার্ভার সবসময় সচল থাকে। হোস্টিং কত প্রকারের হয়? হোস্টিং বিভিন্ন প্রকারের হয়। Dedicate hosting, VPS hosting, share hosting, manage hosting, cloud hosting এবং রিসেলার হোস্টিং। চলুন দেখে নেব কিভাবে আপনি একটা হোস্টিং কিনবেন। এর জন্য প্রথমে আমাদের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে হোস্টিং লিখে সার্চ করব। হোস্টিং লিখে সার্চ করার সাথে সাথে বিভিন্ন কোম্পানি চলে আসবে। আপনি যে কোনো কোম্পানি থেকে হোস্টিং নিতে পারেন। ধরুন আমি রেজার হোস্ট এই কোম্পানি থেকে একটা হোস্টিং নিতে চাই, তাহলে রেজার হোস্টে ক্লিক করব। আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে দেখতে পাবো বিভিন্ন প্ল্যান রয়েছে, যেমন স্টার্টার, প্রিমিয়াম, বিজনেস। যে কোনো স্টার্টার প্ল্যানের মধ্যে রয়েছে একটা ওয়েবসাইট, অর্থাৎ একটা ওয়েবসাইট হোস্ট করতে পারবো এবং প্রাইসটা পড়ে যাবে পার মান্থ 45 টাকা। এবং প্রিমিয়ামের মধ্যে দুটো ওয়েবসাইট হোস্ট করতে পারবো এবং বিজনেসের মধ্যে আনলিমিটেড ওয়েবসাইট হোস্ট করতে পারবো এবং পার মান্থ 99 পড়বে। চলুন আমি একটা স্টার্টার প্ল্যান নিয়ে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি অর্ডার নাও এখানে ক্লিক করব। এরপর আপনার যদি নতুন ডোমেন নিতে চান তাহলে রেজিস্টার এ নিউ ডোমেনে ক্লিক করবেন। আর আপনার যদি কোনো ডোমেন কেনা থাকে, আগের থেকে যদি কেনা থাকে, তাহলে I will use my existing domain এখানে ক্লিক করতে হবে এবং আপনার ডোমেন নেমটা দিয়ে দিবেন। ধরুন আমি atanu.xyz নামে একটা ডোমেন আছে, তাহলে আমি ইউজে ক্লিক করব। এরপর আপনি আপনার পেমেন্টটা সিলেক্ট করে নেবেন, যেমন ধরুন কোয়ার্টারলি, সেমি অ্যানুয়ালি বা অ্যানুয়ালি, যেটা খুশি আপনি সিলেক্ট করতে পারেন। ধরুন আমি কোয়ার্টারলি সিলেক্ট করলাম। এরপর এখানে দেখুন কোয়ার্টারলি পড়ে যাবে 159 টাকা। এরপর এখান থেকে আমি কন্টিনিউয়ে ক্লিক করব। এরপর আপনার কোনো প্রোমো কোড থাকলে দিতে পারেন এবং এখান থেকে লগ ইন করে নেবেন। ধরুন আমি গুগলের সাহায্যে লগ ইন করতে চাই। এরপর আপনি আপনার পেমেন্ট মেথডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। ধরুন আমি পেটিএম এর সাহায্যে পেমেন্ট করতে চাই। এরপর এখান থেকে টার্মস অ্যান্ড কন্ডিশনটা টিক মার্ক দিয়ে চেক আউট করে দিবেন।
এরপর এখান থেকে স্ক্যান করে আপনি আপনার পেমেন্টটা করে দিবেন। দেখুন, আমার কিন্তু হোস্টিং প্ল্যানটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। বা আমি যদি আমার মেলে গিয়ে দেখি, দেখুন এখান থেকেও কিন্তু মেল চলে এসছে, অর্ডার কনফার্ম। দেখুন এখান থেকে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে গিয়েছে। এইভাবে আপনি একটা হোস্টিং কিনতে পারবেন। চলুন আজকের মতো এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।